বাবা বাড়ি বেড়াতে এসে মূলত দুটো বিয়ের মধ্যে অ্যাটেন্ড হতে পারলাম। আজকে হঠাৎ করেই মানে গতকাল রাত্রে আমার চাচাতো ফুপু ওর মানে বিয়ের কথা সব ফাইনাল হয়েছে। তো আজকে ওর মোবাইলে বিয়ে হচ্ছে, ওর হাজব্যান্ড মূলত ইটালি থাকে। তো আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন মোবাইলে ওর কিভাবে কাবিন হলো এটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বরপক্ষের লোকেরা এবং কনে পক্ষের লোকেরা আছে, তারা সবাই মিলে ছেলেকে মানে ছেলে এবং মেয়ের সাথে মোবাইলের মাধ্যমে কাবিন করিয়েছে। ছেলে কোরবানির মধ্যে চলে আসবে, তখন আর কি উঠিয়ে নেওয়া হবে। তো এখানে দেখুন, এখানে কিন্তু কাবিন করা শেষ, মোবাইলে মানে বিয়ে পড়ানো শেষ, সবার সাথে সবার মুলাকাত হচ্ছে। আমি একটু আসতে দেরি করেছি কারণ বাসায় একটু কাজ ছিল, পাশাপাশি বাড়ি আমাদের, এর মধ্যে দুই একবার এসেছে, কিন্তু হঠাৎ করে বললে সব কিছু তো আসলে ওইভাবে ভিডিও করা যায় না। তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ে দেখুন এত গরম দেশের বাড়িতে, আজকে 42 ডিগ্রি ছিল আর কি তাপমাত্রা। এই হচ্ছে কনে, গরমের মধ্যে কনের অবস্থা খুবই খারাপ, যা মেকআপ করেছিল তা মানে উঠে যাচ্ছিল। এখন সবার সাথে আমরা একটু হাসি তামাশা করছি, কথা বলছি। আর কনের মানে বিয়ের যে মার্কেটগুলো সেগুলো দেখে নিয়েছিলাম। অন্ধকার তো, যার কারণে অন্ধকারের মধ্যে দেখায় আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না।
নেন নেন, যেটা ভাবি না
এই তো একটু ঘরটা আপনাদের সাথে শেয়ার করলাম, কনে পক্ষের ঘর।
নে তুই নে।
আসলে আমার এই মানে চাচাদের ঘরটা আর কি, চাচারা ওরা হচ্ছে 5 ভাই 5 বোন। তো 5 ভাই ইটালি থাকে, আর বোনেরা, ও হচ্ছে 4 নম্বর বোন, আরেকটা বোন অবিবাহিত আছে। তো সব ভাইরা এক একে ইটালি যাওয়ার কারণে আজও পর্যন্ত ঘর দোর ওইভাবে করা হয়নি, কারণ এক ভাইয়ের পরে এক ভাই তার প্রত্যেকেই মানে ইটালি গিয়েছে, এর জন্য আর কি টাকা পয়সা একটু সংকটের কারণে ঘর তুলতে দেরি হয়েছে। তার মধ্যে আমার এই ফুপুটার বিয়ে হয়ে গেছে। এই যে মানে ওর যা যাওয়ার সময় ওর সাথে কথা বলছে, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, মানে উপদেশমূলক যা কথাবার্তা দরকার হয় এগুলোই বলছিল আর কি।
নাম্বার পাঠাই দিবেন এই নাম্বারে। আপনি চলেছেন, আপনি চলেছেন।
আংটিটা তো দিয়ে আমার আংটির মতনই দেওয়া যায়। এখানে সবাই ছিল, দাদি চাচিরা, মানে গ্রাম্য দাদি চাচিরা, তাদের সাথে অনেকদিন পরে দেখা হয়ে খুবই ভালো লাগছিল। আর ওর আংটিটা দেখছিলাম যে মানে কীরকম, দেখলাম যে সেম টু সেম আমার আংটির মতনই। আর এই হচ্ছে বর, যে ইটালি প্রবাসী। তো বরের ছবিটুকু শেয়ার করা গেল, এছাড়া কিছুই না আর কি।
এই যে ধরেন শুন, ওই যে ওর কাছে ওই বোর লাগবে নি, ওই যে ওখানে চুন আছে বউ, তোমরা বানাই খাও। এই যে চুন, এই যে চুন।
লবণ কত হাতে কত সব পোলাই একই তো, সব পোলাই এই সব কড়াই।
লবণ।
এখন আমার ছোট পোলাই আজকে মোবাইল বন্ধ করে দিতেছে। আমি একবারও কথা কই নাই দেখে হেন নাকি রাগ হয়ে মোবাইল বন্ধ করে দিতেছে। দাদা সুজন রেটু ফোন দে দি। আরে।
গ্রামের পিচ্চিরা দেখুন সবগুলো মিলে মোবাইলে আর কি শর্ট ভিডিও দেখছে। আর ওদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে টানা হয়েছে আর কি, তাড়াতাড়ি মানে ঘর ধরবে। আমার যে চাচা আছে সবার বড়, ও হলো গিরিশ থাকে, ও আসলে আর কি ঘর ধরা হবে। তো এখন আমি বাসায় যাচ্ছি। কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের ব্লগটি জানাবেন অবশ্যই।